কিনেছি, গিফটটা ওপেন করব, দেখি কেমন আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই তো পাপা, এই তো গিফট কিনেছি। দেখি কি আছে এর মধ্যে, কি আছে এই দেখেন। এই তো গিফট কিনেছি, কি আছে? এই তো আছে পাপা, টিং।
কি যাবো কি?
এই দেখেন, এটা আছে ভারতের ম্যাপ। এই দেখেন পাপা, এইদিকে সরে বসে, এটা আছে ভারতের ম্যাপ। এখানে ধরেন, এই তো ধরো ছবি, না ছবি তুলতে না, ভিডিও কেন ছবি করবো।
হুম।
আর এটা আছে ওয়ার্ল্ড ম্যাপ। আমরা একটা খুলবো বাবা। এখানে আছে কি? এটা কি? কোনটা কোনটা কোনটা? ওইটা। এই দেখেন ভারতের ম্যাপ। কোথায় পশ্চিমবঙ্গ? এখানে আছে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ। World map. একটা খুলি, এটা খুলবো।
ওটা
আবার এরকম করেন, ও ও এই ওর উপরে উঠলে হবে না। এইটাই হবে। টিং টং। আচ্ছা আব্বা, এই দেখেন, এই তো আমরা ভারতের ম্যাপ খুলছি। ভারত, এই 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 যে আমরা ভারতের ম্যাপ খুলছি।
ওর উপর উপর বসতে কিসের জন্য?
এই হলো, এই হলো, এই হলো লাদাখ।
কি?
টিং টং, লাদাখ। এটা কি? এটা এই দেখেন অরুণাচল প্রদেশ। এই যে অরুণাচল প্রদেশ। এইটা কি? এটা কি? ভোপাল, ভোপাল, ভোপাল।
ও, এই যে ও ও, কোনটা? এইটা? হ্যাঁ, ওই একটা আছে। এই যে, এই তো। এটা কি? লখনৌ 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 লখনৌ। এই তো লখনৌ বসে গেছে। হয়েছে? আচ্ছা, এই পর্যন্ত থাক। তারপর।